আর লোশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু আপনাদের বিখ্যাত ভাইরাল দোকান যেটা হচ্ছে রাজ কসমেটিক্স, একদম মানে কি বলবো ইস্টার্ন মল্লিকার সেরা একটা দোকান আপনাদেরকে দেখাবো। তো সবসময় কিন্তু ভাইয়া অথেন্টিক কিছু প্রোডাক্ট দেখায় যেগুলো হচ্ছে আপুদের জন্য বেস্ট কালেকশন এবং ব্র্যান্ডের কালেকশনগুলো কিন্তু ভাইয়া বেশি দেখায়। তো এখানে দাঁড়ায় আছে দেখুন হাজার হাজার প্রোডাক্ট কিন্তু ভাইয়ার এখানে, আর এছাড়াও তো রয়েছেই এই যে ভাইয়া আছে।
এখানে অনেক আছে ভাইয়া।
হ্যাঁ তো ভাইয়া দেখান আজকের প্রোডাক্টসগুলা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবার হাজির হয়েছি সেই কসমেটিক কালেকশনগুলো নিয়ে, যেই জিনিসগুলো আপনার স্কিনকে ভালো করবে, খারাপ থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ভালো করবে, উন্নতি করবে, সব করবে, সব কাজ করবে আর কি। সেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি। আর বরাবরই তো ভালো জিনিসগুলো আপনাদেরকে দেখায় রাজ কসমেটিক থেকে, কারণ ইস্টার্ন মল্লিকার মধ্যে রাজ কসমেটিক হলো নাম করা একটা শপ। আপনি না আসলে বুঝতে পারবেন না। যারা ঢাকা আছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা তো আমাদের ভিডিও দেখতেছেন। আর আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। সর্বপ্রথম দেখাবো যেগুলো, এগুলো তো আপনারা অনেকে চেনেন। আমাদের তো এই নাইট ক্রিমগুলো হলো সবচেয়ে বেশি চলে, কারণ এখানে হলো একটা মেস্তার জন্য এই ক্রিমগুলো আমাদের 100% গ্যারান্টি। একটা হলো মেস্তার জন্য, আর একটা হলো আপনার হলো ফর্সার জন্য। যেমন এটা হলো মেস্তার জন্য, এটা হলো ফর্সার জন্য। মাত্র 650 টাকা করে পাবেন। কিভাবে ইউজ করবেন এই ক্রিমগুলো, এটা হলো আপনার একটা সাবান দিয়ে আমাদের, যেমন এটা কোরিয়ান একটা বিউটি সোপ, এটা মেড ইন কোরিয়া, অবশ্যই অবশ্যই দেখে কিনবেন আপনারা, মেড ইন কোরিয়া একদম লেখা থাকবে। এটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। তারপরে ক্রিমটা নিয়ে সুন্দর করে আপনারা এইভাবে সুন্দর মোলায়েম করে স্কিনের মধ্যে ট্যাপ ট্যাপ করে সুন্দর করে মিশাই দিবেন, দিয়ে সুন্দর করে ইউজ করবেন।
স্ক্রিনে দিয়ে দেবেন।
ঘুমানোর আধা ঘন্টা আগে ইউজ করবেন, 100% কাজ করবে। কাজ না হলে কিন্তু রিটার্ন দিয়ে দেবেন আমাকে, এতটুকু আপনার গ্যারান্টি আছে। আমার লাইন ধরে কাস্টমার কেনাকাটা করে, লাইন ধরে নিয়ে যাচ্ছে এই ক্রিমগুলো, এবং বলে যে ভাই আপনার মিষ্টি কোথায়, কুষ্টিয়া কুমারখালী থেকে মিষ্টি নিয়ে আসছে আমার জন্য। বলে যে ভাই হ্যাঁ যে হ্যাঁ যে ভাই আমি অনেক প্রোডাক্ট ইউজ করেছি, অনেক ডক্টর দেখাইছি, কিন্তু কাজ হয় নাই, অথচ আপনার এই প্রোডাক্টটা দিয়ে আমার আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে, আমি খুশিতে আপনার জন্য।
ওরে বাবা, তাই
সেদিন একজন আপনার গরু গোস্ত ভুনা করে নিয়ে আসছে, কিন্তু কেন আনে মানুষ ভালো জিনিসের জন্য। আর আপনিও নিয়ে আসবেন ইনশাল্লাহ 100% এতটুকু ভালো জিনিস পেয়ে।
কাজ হলে তো অবশ্যই। হ্যাঁ
আপনি যখন ভালো জিনিস পাবেন তখন আমি আপনার কাছে অনেক মহামূল্যবান লোক হয়ে যাব, কারণ কি ভালো জিনিসের উসিলা। আলহামদুলিল্লাহ ভালো জিনিস আপনি অবশ্যই পাবেন। অনেকে অনেক প্রবলেমে আছেন যে ভাই কি করে আপনার কাজ হবে। অনেকে আছে দেখা যায় ভাই আপনার আমার মেয়েটার বিয়ে দিতে পারতেছি না কেন, মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসলে দেখা যায় মেয়ের মুখে দাগ টাগ এগুলা দেখলে অনেকে ফিরে যায়। আলহামদুলিল্লাহ আপনি আমাদের এই ক্রিম ইউজ করবেন, এক মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে, এতটুকু ভালো। আপনার কোনো দাগ কালচে দাগ স্পট রুক্ষভাব থাকবে না। মাত্র 650 করে। মেস্তার জন্য এটা নেবেন, আর এটা প্যানে স্পর্শার জন্য এটা নেবেন। এর সাথে সাবান নেবেন, সিরাম নেবেন অবশ্যই। আর আমাদের এরপর আপনাদেরকে দেখাবো থানাকার প্রোডাক্টগুলা। আপনার যেমন থানাকাটা আপনি ইউজ করবেন কিভাবে, এটা হলো একটা উপটানের মতো, এটা আপনার কন্টিনিউ ইউজ করলে কোনো সমস্যা নাই। সাধারণত ছেলেরা উপটান ইউজ করে, তো এটা হলো উপটানের মতো একটা থানাকা প্যাক। এটা আপনি এই প্রয়োজনে একদিন পর পর ইউজ করেন, না হলে আপনি প্রতিদিন করলেও এটা কোনো সমস্যা। দেখা যায় আপনার সংসারের অনেক কাজকর্ম থাকে, কাজকর্মগুলো কমপ্লিট করে আপনি তারপরে এটা ইউজ করেন। এটা আমি কম্বোটা আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা কি থানাকা না?
অবশ্যই কেনার সময় এখানে একটা ফেস ওয়াশ মিনি প্যাক দেওয়া থাকবে, এটা দেখে আপনারা কিনবেন। আর এটা মায়ানমারের কিনা সেটা অবশ্যই দেখে কিনবেন। আমার মনে হয় এখানে আমার কমপক্ষে মনে 40টা ভিডিও আছে শুধু থানাকার ভিডিও। তো আমি সব সময় থানাকার ভিডিও দিচ্ছি, কারণ থানাকাটা অনেক ভালো ন্যাচারাল প্রোডাক্ট।
সব ভাইরাল। হ্যাঁ,
কারণ কাঠের গুঁড়া দিয়ে, চন্দন কাঠের গুঁড়া দিয়ে সাবান প্যাকগুলো তৈরি করা হয়, এই জন্য এটা স্কিনের জন্য সবার জন্যই ভালো। 10-12 বছর থেকে শুরু করে 60 বছর 70 বছর ইউজ করলে কোনো সমস্যা নাই। আপনি কিভাবে ইউজ করবেন এটা আমি নিয়মটা আপনাকে বলে দিচ্ছি। এটা সর্বপ্রথম দেখেন আপনার জিনিসটা অলরেডি গ্রান বের হয়ে গেছে, এত সুন্দর একটা গ্রান থাকে আপনার এটাতে। এটা আপনি কিভাবে ইউজ করবেন, ধরেন 2টা চামচ নেবেন একটা বাটিতে, যেমন একটা বাটির মধ্যে 2টা চামচ নিয়ে আপনি হাত দিয়ে নেওয়ার দরকার, নাহলে জিনিসের মান ভালো থাকে না। চামচ দিয়ে নিয়ে 2 চামচ আপনি গোলাপ জল বা পানি যতটুকু লাগে একটু পেস্টের মতো বানিয়ে নেবেন। বানানোর পরে পেস্টের মতো তারপর এটা নিয়ে আপনি ধরেন মুখে ইউজ করলেন সুন্দর করে, এটা ভারী করে দিয়ে রাখবেন, প্রলেপ দিয়ে রাখবেন। দিয়ে রাখার পরে আপনি তারপরে হলো দেখবেন যে 10-15 মিনিট গেলে জিনিসটা শুকিয়ে টান টান হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। তখন আপনি বেসিনের সামনে গিয়ে এইভাবে পানি দিয়ে ভালো করে ডলে ডলে, হ্যাঁ ডলে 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 ধুয়ে ফেলবেন।
আসলে এটার কিন্তু অনেক সুন্দর সুগন্ধ।
অরিজিনাল জিনিস কিনবেন, টাকা বেশি যাক, কিন্তু ভালো প্রতিষ্ঠান থেকে কিনবো। আমরা বেশি নিচ্ছি না, আমরা পাইকারি দিচ্ছি সবাইকে, কারণ কি যাতে আপনি হাজার হাজার কাস্টমার।
আচ্ছা, এই শীত উপলক্ষে ভাইয়া কোনো কিছু কি গিফট দিচ্ছেন?
হ্যাঁ গিফট আছে, হ্যাঁ আপনাদের জন্য গিফট অবশ্যই আছে। তো এটা কিভাবে 2 চামচ নিয়ে ওইভাবে সুন্দর করে ইউজ করে ধুয়ে ফেলবেন। এরপরে ধোয়ার পরে আপনি কি করবেন, এটা থানাকা ময়শ্চারাইজিং ক্রিম, এই থানাকা ময়শ্চারাইজিং ক্রিমটা আপনি ইউজ করেন, রাতে করেন বা দিনে করেন, করতে পারেন। তারপরে হলো আপনি এখন দেখা যায় হাত পা মুখ অনেক ব্রাইট হয়ে গেছে মোটামুটি। আপনি এখন কি করবেন, হাত পা কালো, সেই জন্য আপনি থানাকা লোশনটা আপনি ইউজ করবেন। এই থানাকা লোশনটা ইউজ করবেন হাতে পায়ে, আলহামদুলিল্লাহ আপনার দিন যাবে আস্তে আস্তে দেখবেন যে একটু পরিবর্তন হতে থাকবে, এটা স্কিনও গ্লো হতে থাকবে, স্কিন ভালো থাকবে, সৌন্দর্য আপনাকে ধরে রাখবে। অবশ্যই যারা ঢাকার ভিতরে আছেন আমার শপে ভিজিট করবেন, আলহামদুলিল্লাহ আপনি না নিয়ে যেতে পারবেন না। অনেক কাস্টমার বলে ভাই আমরা 80 টাকা নিয়ে, কিন্তু আপনার শপে আসলে টাকা শেষ হয়ে যায়। কেন শেষ হয়ে যায়? আপনি যখন ভালো ভালো জিনিস দেখবেন তখন আপনার এমনি শেষ হয়ে যাবে।
একটা কিনতে এসে আর একটা নিয়ে যায়।
আমি বলতাম তখন একটা কিনতে এসে আপনি 10টা নিজে নিয়ে নেবেন। তো আমাদের থানাকা কম্বোটা আমরা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি বাজারে, একেবারে ধামাকা অফার দিয়ে আপনার এই শীতে, কনকনে শীত আসতেছে, এই শীতে আপনাদেরকে একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 900 টাকা করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, মাত্র 900 টাকা। দেরি করবেন না, দ্রুত নিয়ে নেবেন। স্কিনকে ভালো রাখেন। অনেকের হাত পা দেখি সাপের চামড়ার মতো হয়ে যায়, দেখি আমি আসলে, আমি অনেককে বলি, তা আপনার হলো যদি প্রসাধনী শীত আসলে না ইউজ করেন তখন আপনার হাত পা তো সাপের চামড়ার মতো এরকম দেখবেন আপনার ইয়ে পড়ে যাচ্ছে। তো সেটা করবেন না, আপনি দ্রুত ইউজ করবেন, হাত পা ভালো রাখবেন, সফট রাখবেন, আপনার আলহামদুলিল্লাহ দেখবেন যে সব সময় আপনার পরিবর্তন।
আর যখন খসখস খসখস হয়ে যায় তখন অ্যালার্জি হতে পারে হাতে পায়ে, সেই এগুলো খেয়াল রাখবেন।
অনেক টানটানা থাকবে, হ্যাঁ। হুম হুম।
এরপর আমাদের অর্ডিনারি সিরামের কথা কি বলবো, এটা তো হলো না বললে নয়, কারণ এটা কানাডার প্রোডাক্ট। এখানে অনেকগুলো ভেরিয়েন্ট দেওয়া আছে, নায়াসিনামাইড আছে, ক্যাফিন আছে, তারপরে হলো রেটিনল আছে, ভিটামিন সি আছে, হ্যালোরনিক আছে, বিভিন্ন ইয়ে আছে, সবগুলো আপনি এখানে আমাদের কাছে পাবেন মাত্র।
তো শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন, যে যেখানে দেখছেন। যেমন আপনার আবার আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এখানে এটা বারকোড দেখে কিনবেন এবং মেড ইন কানাডা লেখা আছে কিনা অবশ্যই আপনারা দেখে কিনবেন। আপু এই যে মেড ইন কানাডা এখানে লেখা থাকবে, অবশ্যই দেখে কিনবেন কেনার আগে। এবং এটা কেনার পরে আপনি দেখবেন যে এই জিনিসটা হলো একটু আঠালো, ঘন থাকবে, ঘন একদম। আর যেগুলো হলো পাতলা পানির মতো, ওটা হলো আপনার দেখা যায় কি রেপ্লিকা প্রোডাক্ট বেরোইছে অনেক। আপনারা অবশ্যই দেখবেন, এটা একটু দেখবেন যে একটু একটু গোলা গোলা, হ্যাঁ ঘন ঘন থাকবে।
কোন
এটা হলো অনেক ঘন জিনিসটা, বুঝতে পারছেন? দেখে কিনতে হবে। এই দেখবেন 18 ইয়ার মতো হবে, বুঝছেন? এটা আপনারা নিতে পারবেন, অনেকগুলা ভেরিয়েন্ট দেওয়া আছে, কিন্তু আপনি প্রত্যেকটা নিতে পারবেন মাত্র 1150 টাকা করে আপনারা নিতে পারবেন, 1150 টাকা।
তো চলে আসবেন শোরুমে।
এরপরে আমাদের হলো মাল্টি পেপটাইড সিরাম, চুলের জন্য মাল্টি পেপটাইড সিরামটা নিতে পারবেন অর্ডিনারির। এটা হলো আপনারা নিতে পারবেন 1850 টাকা। বাজারে দেখি 1800 500 রেপ্লিকা প্রোডাক্ট পড়ে গেছে। তো আপনারা ওই ধরনের প্রোডাক্ট থেকে পরিহার করবেন, ভালো জিনিসের দিকে চলে আসবেন, ভালো জিনিস করবেন, স্কিন ভালো থাকবে। আর যদি খারাপ ইউজ করেন, আমাদেরকে বললো অনেক আপুরা দেখে আমাকে বলে, রাজ ভাই আমি অন্য জায়গা থেকে কিনছি, চেহারাটা নষ্ট হয়ে গেছে। তো আমি বলতেছি আমি কি করব, আপনারা তো দাম বেশি দেখলে কিনতে চান না। তো অবশ্যই ভালো মানের জিনিসগুলো কিনবেন, আপনার চেহারা যাতে ভালো থাকে, দিন দিন উন্নতি হয়। আর নাহলে খারাপ জিনিস ইউজ করে পরে কি করবেন, কোনো উপায় থাকবে না, আয়নার সামনে বসে বসে কান্না ছাড়া। তো অবশ্যই আপনারা ভালো জিনিসগুলো নিয়ে যাবেন। এটা 1850 করে নেবেন। এরপরে এটার হলো একটা আমাদের টোনার আছে, অর্ডিনারি গ্লাইকোলিক টোনারটা। গ্লাইকোলিক টোনারটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন, এটা অনেক ভালো মানের প্রোডাক্ট। এটা তো খোলা হলো মুশকিল। এই যে এটা হলো গ্লাইকোলিক টোনার, এরকম গোল্ডেন গোল্ডেন, এই যে লিকুইডটা কিন্তু গোল্ডেন দেখে কিনবেন, অনেকগুলো আছে সাদা, ওগুলো আপনারা কিনবেন না। আর মেড ইন কানাডা এবং বারকোড দেখে অবশ্যই আপনারা প্রোডাক্ট কিনবেন। এটা হলো গ্লাইকোলিক টোনার, এটা 1850 টাকা করে আপনারা নিতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন মেড ইন কানাডার প্রোডাক্ট নেবেন, ভালো জিনিস, আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন পেয়ে যাবেন। এরপরে আপনারা আমাদের থেকে হলো এই যে জিনিসগুলো নিয়ে যাবেন, অর্ডিনারি আপনার ক্রিমগুলা, এই ক্রিমটা অনেকদিন পর বাজারে আসছে, এটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন। মাত্র এটা নিতে পারবেন হলো আপনার মাত্র 1250 টাকা করে, মাত্র 50 টাকা করে, 1250। এরপরে দেখেন এখানে আনোয়ার প্রোডাক্ট আছে, আনোয়া আছে, রাইস আছে, আনোয়া সিরাম আছে, বিউটি অফ জোসেন আছে, বিভিন্ন সেরাভির আছে, সেটাফিলের আছে, বিভিন্ন প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমার কাছে আইটেমের অভাব নাই, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো আইটেমের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ব্যবস্থা করবো 2-3 দিনের মধ্যে। আর সবাই সবাই ভালো থাকবেন, আমাদের শপে চলে আসবেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আর যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা আপনাদেরকে 2 দিনের মধ্যে দিয়ে দেবো। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।